ইরানে আর্থিক সংকট ও মুদ্রার দর পতনের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত ৭২ জন নিহত হয়েছেন। তবে টাইম ম্যাগাজিন এক চিকিৎসকের বরাত দিয়ে জানিয়েছে, শুক্রবার তেহরানের ৬ হাসপাতালেই ২১৭ জন বিক্ষোভকারীর মৃত্যুর কথা রেকর্ড করা হয়েছে। মরদেহ সরিয়ে নিয়ে প্রকৃত নিহতের সংখ্যা লুকানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিক্ষোভ দমনে সরকার ইন্টারনেট ও টেলিফোন পরিষেবা বন্ধ করে দেওয়ায় এবং ফ্লাইট চলাচল বন্ধ থাকায় বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে ইরান। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
ইরানে অর্থনৈতিক সংকটের জেরে সরকারবিরোধী বিক্ষোভ সারা দেশে ছড়িয়ে পড়েছে। আর্থিক সংকট ও মুদ্রার দরপতনের প্রতিবাদে গত ২৮শে ডিসেম্বর তেহরানে দোকান মালিকরা ক্ষুব্ধ হয়ে বিক্ষোভ শুরু করেছিলেন। পরবর্তীতে যা সরকার পতনের এক দফা আন্দোলনে রূপ নেয়। রাজধানী তেহরান ছাড়াও কোম, বাসফাহান, বন্দর আব্বাস ও বোরজনুর্দ শহরে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা রাষ্ট্রীয় television Islamic Republic of Iran Broadcasting IRIBর ভবনে আগুন ধরিয়ে দেয়। এছাড়া মেট্রো স্টেশন, সরকারি বেসরকারি ব্যাংক, বাস, প্রাইভেট কার সহ বিভিন্ন যান পুড়িয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। পরিস্থিতি সামাল দিতে ইন্টারনেট বন্ধ রেখেছে সরকার। ইন্টারনেট না থাকায় পরিস্থিতির পুরো চিত্র গণমাধ্যমে আসছে না বলে জানিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন বার্তা সংস্থা। আল জাজিরা বলছে, বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অভিযোগ উঠেছে। এদিকে বিক্ষোভকারীদের ওপর হামলা হলে ইরানকে কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Okay, thank you very much. This is big stuff. Appreciate you being here. My direction, the United States Armed Forces conducted an extraordinary military operation in the capital of Venezuela.
তিনি বলেছেন, নিরস্ত্র বিক্ষোভকারীদের ওপর দমনপীড়ন চালালে ইরানকে নরক দেখতে হবে। Iran বিক্ষোভকারীদের সঙ্গে শান্তিপূর্ণ আচরণ না করলে সেখানে হস্তক্ষেপের জন্য যুক্তরাষ্ট্র সব দিক থেকে প্রস্তুত রয়েছে।
Overwhelming American military power, air, land, and sea, was used to launch.
যুক্তরাষ্ট্রে নির্বাসিত ইরানের স্বঘোষিত যুবরাজ রেজা পেহলভি এক্সে দেওয়া এক পোস্টে সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে আসায় বিক্ষোভকারীদের ধন্যবাদ জানিয়েছেন। বিশ্লেষকদের মতে, এ বিক্ষোভ গত কয়েক বছরের মধ্যে ইরান সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি।
شب در تهران، در بعضی جایی یه مشت
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশের অর্থনৈতিক দুর্দশার কথা স্বীকার করলেও সহিংসতা উস্কে দেওয়ার জন্য বাইরের শক্তিকে দায়ী করেছেন।
گر آمدن، چون او گفته
খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে উচিত জবাব দিতে তেহরান তার সামরিক বাহিনীকে সতর্ক অবস্থানে রেখেছে।
دولت اگر چنانچه
Sudipta Mahmud, Channel I.